এই যে চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী যারা রয়েছেন, আন্দোলন করছেন, সংবাদ মাধ্যমে এমন খবর দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, এমন কথা বলছেন, চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি, আরো অনেক কিছু বলেছেন। স্যার, এই বিষয়গুলি নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আমি নিজেও সংবাদ মাধ্যমে দেখলাম যে মুখ্যমন্ত্রী এই সমস্ত কথাবার্তা বলেছেন। তিনি প্রথম কথা বলেছেন যে আমার তো চাকরি হারাদের প্রতি সহানুভূতি আছে, এটা তিনি বলেছেন। তারপর তিনি বলেছেন যে আদালতের কিছু নিয়ম আছে, কিছু বাধ্যবাধকতা আছে, এসব বলেছেন। তিনি বলেছেন কারোর মাইনে তো এখনো পর্যন্ত বন্ধ হয়নি বলেছেন। বলেছেন যে এই চাকরিগুলো, যেটা আপনি বললেন যে এই চাকরিগুলো তো আমাদের জন্য যায়নি। তারপরে তিনি বলেছেন যে রাজ্য সরকারকেই বিশ্বাস করতে হবে, এবং তারপরে তিনি বলেছেন যে আন্দোলনের তো একটা লক্ষণ রেখা আছে। এই সমস্ত কথা মুখ্যমন্ত্রী বলেছেন, সেটা আমি নিজেও সংবাদ মাধ্যমে দেখলাম। প্রশ্ন হলো যে এই যে মুখ্যমন্ত্রী বলছেন যে চাকরি তাদের জন্য যায়নি, এই কথা তিনি বলছেন। আচ্ছা বলুন তো, চাকরি কাদের জন্য গেছে? গোটা দুনিয়ার মানুষ জানে যে চাকরি দুর্নীতির জন্য গেছে। রাজ্য সরকার এবং শাসক দলের দুর্নীতির জন্য চাকরি গেছে। গোটা দুনিয়া জানে যে চাকরি গেছে তাদের জন্য। অথচ তিনি এখন বলছেন যে চাকরি যাওয়ার জন্য রাজ্য সরকার দায়ী নয়, যারা মামলা করেছে তারাই এর জন্য দায়ী। হ্যাঁ, এটা ঠিকই, এটা আমি মানি যে যারা মামলা করেছে তারাই কিন্তু সকলের চাকরি, এই গোটা প্যানেল চাকরি বাতিল হোক সেটা তারা চেয়েছে। এই চাওয়াটাকে আমরা একেবারেই সমর্থন করতে পারিনি, কারণ আমরা মনে করেছি যে যারা যোগ্য তাদের চাকরি যাওয়া একেবারেই উচিত নয়, এবং যেটা আমি আগের দিনে বলেছি যে সেখানে আদালতের একটা ব্যবস্থা করা দরকার ছিল। কিন্তু মূল কথাটা তো সেটা নয়, এই যে আদালত পর্যন্ত গেল কেন, তদন্ত কেন হলো, এই গোটা বিষয়টার জন্য তো রাজ্য সরকারের দুর্নীতিই দায়ী। রাজ্য সরকার যদি দুর্নীতিতে প্রশ্রয় না দিত, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে যেভাবে প্যানেল ভেঙে চাকরি দেওয়া হচ্ছে, যে কথাগুলো আমি আগের দিনে বলেছি, এগুলো যদি না হতো, এবং তার থেকে বড় কথা যে যখন সরকারের সুযোগ ছিল যে কোর্টের গিয়ে তারা কারা কারা যোগ্যতার ছাড়াই চাকরি পেয়েছে, কারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এ সমস্ত তথ্যই তাদের কাছে ছিল। তাহলে এটাকে যদি তারা কোর্টে গিয়ে তুলে দিতেন, তাহলে তো আজকে এই যে সমস্যাটা তৈরি হয়েছে, সমস্যাটা তৈরি হতো না। আজকে তারা রাস্তায় নেমে মার খাচ্ছে, তারা আজকে স্কুল ছেড়ে এসে তারা রাস্তায় বসে আছে এবং একজনকে দেখলাম তারা রাস্তায় বসে খাতা দেখছেন, এও তো দেখলাম এক শিক্ষিকাকে দেখলাম খাতা দেখছেন। তো এই পরিস্থিতি তো তৈরি হতো না। এই পরিস্থিতি তৈরি হওয়ার জন্য কি রাজ্য সরকার দায়ী নয়? এই পরিস্থিতি তৈরি হওয়ার জন্য কি তৃণমূল দায়ী নয়? তৃণমূল সরকার, তৃণমূল দায়ী এবং রাজ্য সরকার দায়ী, এবং যারা এই কাজগুলো করেছে, যারা জেলের মধ্যে আছে তারাই দায়ী। প্রাক্তন শিক্ষামন্ত্রী সমেত শুরু করে এই যে শিক্ষা দপ্তরের বিভিন্ন কর্তারা জেলে আছে, তারাই তো সম্পূর্ণভাবে দায়ী। এবং কারা দায়ী, কিভাবে ঘটনা ঘটেছে, সবই কিন্তু মুখ্যমন্ত্রী জানা ছিল। কেন মুখ্যমন্ত্রী এই সরকারের সমস্ত কিছুই তিনি জানেন, তিনি নিজে দাবি করেন। তাহলে এতৎ সত্ত্বেও চাকরি গেল, এখন তিনি বলছেন এর জন্য সরকার দায়ী নয়। এই কথাটা তো একেবারেই ঠিক নয়। এই কথা বলে তিনি কাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করছেন, তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন? কোনো মানুষ কিন্তু এই কথাতে আজকে বিভ্রান্ত হবেন না। দ্বিতীয় যে কথা তিনি বলেছেন সেটা হচ্ছে যে আমাদের চাকরিহারাদের উপরে যথেষ্ট সহানুভূতি ছিল। এরপরেও তিনি কি করে এই দাবি করছেন যে তার সহানুভূতি ছিল? যে কাজটা করেছে গত দুদিন আগে এবং যেভাবে তার দলের একজন বিধায়কের নেতৃত্বে এসে সেখানকার দলের দুষ্কৃতীরা যেভাবে তাদেরকে মেরেছে এবং তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত পুলিশ নেয়নি, এই যখন ঘটনা ঘটেছে এবং যেভাবে পুলিশ তাদের আক্রমণ করেছে, পুলিশ নাকি অত্যন্ত সংযত আচরণ করেছে, সে সংযত আচরণের নমুনা আমরা দেখেছি। তাহলে এই অবস্থাতে এখনো পর্যন্ত তিনি বলছেন যে চাকরি হারাদের প্রতি তার সহানুভূতি আছে, এটা তিনি বলছেন কি করে? কতটা লজ্জাহীনা হলে এই কথাটা বলতে পারেন, এটা কিন্তু মানে একেবারে কল্পনা করা যায় না যে একজন মুখ্যমন্ত্রী এরকম কথা বলছেন। এবং তারপর বলছেন কারোর মাইনে বন্ধ হয়নি। আর কারোর মাইনে বন্ধ হয়নি তো সেটা তো এর জন্যই আদালতের নির্দেশে, কারণ আদালত বলেছে যে 31শে ডিসেম্বর পর্যন্ত তারা চাকরি করতে পারবেন এবং সেই প্রেয়ার এই মধ্যশিক্ষা পর্ষদ থেকে করা হয়েছে, তাতে স্কুলগুলো বন্ধ হয়ে যাবে। সে প্রেয়ার মধ্যশিক্ষা পর্ষদ থেকে করা হয়েছে, তাই তারা বলেছে 31শে ডিসেম্বর পর্যন্ত তারা চাকরি করতে পারবেন এবং বেতন পাবেন। ফলে এর জন্য কিন্তু মুখ্যমন্ত্রীর কৃতিত্বের কোনো ব্যাপার নেই। কিন্তু প্রশ্ন হলো যে আজকে যে জায়গায় চলে গেল সেখানে মুখ্যমন্ত্রী বলছেন রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল তাদের। আচ্ছা, এরপরে রাজ্য সরকারকে কি করে তারা বিশ্বাস করবে? কোন মানুষ রাজ্য সরকারকে বিশ্বাস করবে বলুন তো?
কারণ রাজ্য সরকারের সমস্ত দুর্নীতির পিছনে রাজ্য সরকার দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার জন্য ঘটনাটা ঘটেছে, এবং যখন এই যোগ্যতা অযোগ্যতা এই বাউন্ডারিটা তৈরি করার সম্পূর্ণ সুযোগ ছিল তখনও তারা করলেন না। এরপরেও রাজ্য সরকারকে বিশ্বাস করবে? এবং এই তিনি বলছেন যে আমরা তো মামলা করেছি, আমরা তো রিভিউ পিটিশন করেছি, ঠিকই, কিন্তু রিভিউ পিটিশনের আগে এই চাকরিহারারা কিন্তু দাবি করেছিলেন রিভিউ পিটিশনের আগে আমাদের পরামর্শ নিন, আমাদের সঙ্গে কথা বলে পরামর্শ করুন, কারণ তারাই তো চাকরিটা হারিয়েছে। তাহলে রিভিউ পিটিশনের সময় তাদের সঙ্গে, তাদের নেতৃত্বের সঙ্গে কথা বলা হলো না কেন? কেন সরকার নিজের উদ্যোগে এই রিভিউ পিটিশন করলো? এবং এখন তিনি বলছেন যে আপনারা মামলা করুন, আমরা তার পিছনে থাকবো। এই সমস্ত কথাগুলো বলার কি মানে আছে? এই সমস্ত বিভ্রান্তিকর কথা, মানুষকে ভুল বোঝানোর জন্য, বিভ্রান্ত করার জন্য এই সমস্ত কথাগুলো তারা বলছেন। ফলে এর সঙ্গে একেবারেই এই কথাগুলোকে সমর্থনযোগ্য আমার মনে হয়নি। এবং সব থেকে বড় কথা, তিনি বলছেন যে আন্দোলন করো, আন্দোলনে আমার সহানুভূতি আছে, কিন্তু আন্দোলনের একটা লক্ষণ রেখা থাকা দরকার। হ্যাঁ, যে কোনো রাজ্য সরকার, যে কোনো সরকার, যে কোনো শাসক সবসময় আন্দোলনের লক্ষণ রেখা একটা চায়। ফলে আন্দোলন যাতে এমন জায়গায় না যায় তাদের বিব্রত হতে না, এই হচ্ছে আন্দোলনের লক্ষণ রেখা। ফলে আন্দোলনের লক্ষণ রেখা হচ্ছে এইটা, কোনো শাসক আন্দোলন এমন জায়গায় চলে যেতে পারে যাতে করে তাদের আন্দোলনের সামনে দাঁড়িয়ে তারা নীল ডাউন হতে পারে, এরকম জায়গায় কিন্তু কোনো শাসক চায় না, কোনো সরকার চায় না। ফলে তারা লক্ষণ রেখা বেঁধে দিতে চায়। সেই লক্ষণ রেখা হচ্ছে এই যে দু একটা মিটিং মিছিল করো, তারপর বেরিয়ে যাও, তারপর সরকারের কথা শুনে ওই ভলান্টিয়ার সার্ভিস করো, অথবা গিয়ে 31শে ডিসেম্বর পর্যন্ত বেতন নিয়ে চাকরি করো। এবং যারা শিক্ষাকর্মী, যারা তাদের জন্য যেহেতু কোর্টের অর্ডার ছিল না, তাদের জন্য তিনি আলাদা ব্যবস্থা করেছেন। এসবের মধ্য দিয়ে কি কোথাও তাদেরকে আশ্বস্ত করতে পারছেন যে তাদের চাকরিটা ফিরে পাবেন? কোথাও তাদের কিন্তু আশ্বস্ত করতে পারছেন না। কেউ এই সমস্ত কথার মধ্য দিয়ে আশ্বস্ত হবে না। এবং তারা বুঝেছে যে আন্দোলনই একমাত্র রাস্তা, আন্দোলনের মধ্য দিয়েই একমাত্র যদি কোথাও কোনো দাবি আদায় হয়, সরকারকে কোথাও বাধ্য করা যায়। এবং আদালতের, হ্যাঁ ঠিকই, আদালতে যখন গেছে তখন আদালতের কতগুলো বাধ্যবাধকতা আছে, তাহলে আদালতের বাধ্যবাধকতাকেও, তাতেও কিন্তু সরকার যাতে ঠিকঠাক কথা বলে, সেখানেও যাতে যোগ্য অযোগ্য রিভিউ পিটিশনে গিয়ে সেখানেও যাতে যোগ্য অযোগ্য এই যে সীমারেখাটাকে তারা ঠিক করে তৈরি করে দিতে পারে, তার জন্য কিন্তু সরকারকে বাধ্য করা দরকার, নতুবা সরকার কোনো কাজ করবে না। এবং ঠিক এই কারণেই আন্দোলন দরকার। এবং যারা আন্দোলন করছেন তারা সঠিক কাজ করছেন, সঠিক পথেই তারা আন্দোলন করছেন।
ফলে আমরা তাদের আন্দোলনকে সম্পূর্ণভাবে সমর্থন করছি, তারা আন্দোলন করুন এবং আমরা মনে করি আন্দোলনই একমাত্র রাস্তা যার মধ্য দিয়ে তাদের দাবি আদায় সম্ভব। ওই সরকারের লক্ষণ রেখা মেনে নিয়ে আন্দোলন করা চলবে না। তারা তাদের মতো করেই আন্দোলন করুন এবং প্রতিবাদের রাস্তায় থাকুন। এর মধ্য দিয়ে একমাত্র এই দুর্নীতিগ্রস্ত সরকারকে, চরম দুর্নীতিগ্রস্ত সরকারকে দাবি আদায় করতে বাধ্য করা যাবে।